সবাই বলেন, 1 নম্বরে কি নেবেন? একটা ব্যাগ নেবেন, লাইক এরকম একটা ব্যাগ নিতে পারেন, অথবা আমাদের এজেন্সির পক্ষ থেকে আমরা যে ব্যাগ দিয়েছি সেই ব্যাগটা নিতে পারেন। 1 নম্বরে কি? ব্যাগ। ব্যাগের মধ্যে থাকবে এক সেট এহরাম এবং পরিহিত থাকবে এক সেট। মা বোনদের অন্তত 2 সেট পোশাক, তাইলে 2 সেট এহরাম। 2 নম্বরে 2 সেট কি? এহরাম। 3 নম্বর হচ্ছে এহরাম বাঁধার জন্য অবশ্যই একটা বেল্ট নেবেন। 3 নম্বরে কি? বেল্ট নেবেন। 4 নম্বরে হচ্ছে একটা জায়নামাজ নেবেন অথবা একটা বিছনার চাদর নেবেন। আমি আবার রিপিট করতেছি, 1 নম্বরে কি? ব্যাগ। 2 নম্বরে 2 সেট ইহরামের কাপড়। 3 নম্বরে ইহরাম বাঁধার বেল্ট। 4 নম্বরে জায়নামাজ অথবা বিছানার চাদর। 5 নম্বরে নেবেন ফার্স্ট এইড এবং প্রাথমিক মেডিসিন লাইক নাপা, প্যারাসিটামল, ফিলমেট অথবা অ্যামোডিস, এরপরে ফেক্সোফেনাডিন, মোনাস, এরপরে হচ্ছে গ্যাস্ট্রিকের যে কোনো ঔষধ। এই ঔষধগুলো সাথে রাখবেন, ফার্স্ট এইড বলি এটাকে আমরা সহজে। 6 নম্বরে আপনি একটা কোরআন নিতে পারেন অথবা ইসলামিক কোনো বই নিতে পারেন, এটা ওইখানে পড়ার জন্য সুযোগ পাবেন। 7 নম্বরে একটা সানগ্লাস নেবেন, একাধিক থাকলে একাধিক সানগ্লাস নেবেন, কেউ যদি পিলো নিতে চান নিতে পারেন। 8 নম্বরে আপনি একটা ছাতা নেবেন। 8 নম্বরে কি? ছাতা। 9 নম্বরে একটা মেসোয়াক নেবেন। 10 নম্বরে কিছু শুকনা খাবার নেবেন, লাইক বিস্কুট, মুড়ি, চিরা, যার কাছে যা আছে কিছু শুকনা খাবার। আমি আবার রিপিট করতেছি, 10টা জিনিস ছাড়া কেউ মিনায় যাবেন না। 1 নম্বরে একটা ব্যাগ নেবেন, যেটা আপনি কাঁধে ক্যারি করতে পারেন, এরকম একটা ব্যাগ। 2 নম্বরে 2 সেট এহরামের কাপড়, 3 নম্বরে বেল্ট, 4 নম্বরে জায়নামাজ অথবা বিছানার চাদর, 5 নম্বরে হচ্ছে ফার্স্ট এইড প্লাস প্রাথমিক মেডিসিন। আপনি 6 নম্বরে নেবেন হচ্ছে কোরআন এবং ইসলামিক বুক। 7 নম্বরে নেবেন সানগ্লাস প্লাস পিলো। 8 নম্বরে নেবেন ছাতা, 9 নম্বরে নেবেন মেসওয়াক, 10 নম্বরে শুকনা খাবার। এই 10টা জিনিস নিয়ে মিনায় যাওয়ার প্রস্তুতি নেবেন। কবে প্রস্তুতি নেবেন? আজকে 5 তারিখ, 6 তারিখ গুছাই রাখবেন, 7 তারিখ সন্ধ্যায় মুআল্লামের ইনস্ট্রাকশন অনুযায়ী রওনা হবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের জন্য সহজ করুক বলি আমিন। আল্লাহ আমাদেরকে হজ্জে মাবরুর আদায় করার তৌফিক দান করুক বলি আমিন। সম্মানিত উপস্থিতি।